রাজধানীর যাত্রাবাড়ী বউবাজার কুতুবখালী রোড একটি বিকাশ দোকানে এসে হামলা করে দোকানের মালিক ইদ্রিস আলীকে। হকিস্টিক দিয়ে মারধর করে দোকানে ভাঙচুর করে আদনান নামে এক যুবক। ঘটনা সূত্রে জানা যায়, প্রেমিকার মায়ের সাথে কথা কাটাকাটি হওয়ার কারণে প্রেমিকা আদনান ইদ্রিস আলীর উপর হামলা করে। বিস্তারিত দেখুন মিলনের তথ্য ও ভিডিও চিত্রে।
এই ইসলাম দিয়া পর্যায়ক্রমে তিনটা বাড়ি দিছে, তিনটা বাড়ি দিছে। ও তো মনে করছে আমি মারা গেছি, আমি মাথা সরাই ফেলছি, মাথাটা দুই ভাগ হয়ে যেত ওরা, কিন্তু মাথাটা সরাই ফেলছি। পরে ওই তো ইসলাম ফালাই দিয়ে আমি যখন ধর ধর করছি তখন বাঁচা বাঁচা বলছি, ধর পর পলাই গেছে গা। কিন্তু যখন আর একটা ছেলে ধর করে আইলো, আইসা বলতেছে যে ভিডিও কলে একটা মহিলা লোকের কথা বলতেছে, মহিলা লোকের কথা বলতেছে, মহিলা বলতেছে মাঝখানে যে লোকটা এইটাই।
এটা আসলে কি কারণে?
কারণটা হইল কয়েকদিন আগে যাই হোক ওই মেয়েটা ছেলেটার লাভারের সাথে, মেয়ে যার সাথে প্রেম করে ছেলেটা, ওদের মার সাথে আমার একটু কথা কাটে, আমার জেদ নাই, কথা কাটাকাটি হয়েছে, যাই হয়েছে, কিন্তু সে অনেক জায়গায় বিচার আবেদন করছে, কিন্তু তার বিচারটা সেরকম হয়নি, বুঝছেন? এই ঘটনাটাই আর কি।
ওনার ওই ওই ছেলে যে মেয়ের সাথে প্রেম করে, কথা বলে না, ওই যে ওই ছেলে যে মেয়ের সাথে প্রেম করে তার মার সাথে আপনার সাথে কথার কাটাকাটি হয়েছে, সেই উদ্যোগে আজকে আপনাকে মার্ডার করার জন্য আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এখন পর্যন্ত আহ যাত্রাবাড়ি, ঢাকা পাঁচ যাত্রাবাড়ি থানার ভিতরে আপনি কোনো লিখিত কোনো অভিযোগ করছেন কিনা?
হ্যাঁ করছি।
প্রশাসন আপনাকে কি বলছে?
প্রশাসনের কাছে এখন আমি যাইনি, মেডিকেলের রিপোর্ট নিয়ে আসছি, প্রশাসনের কাছে যাবে।
আপনি মেডিকেলের কাগজটা একটু আমরা দেখি। ওয়ারি বিভাগের উপকমিশনার ইকবাল হোসেন ইকবাল ভাই, ইকবাল ভাইয়ের কাছে আপনি কি বিচার চান?
না, যথাযথ যা সুষ্ঠু বিচার হয় তিনি বিচার করবেন।
আপনি কি আইনের প্রতি আপনি কি আইনের প্রতি নির্ভরশীল?
অবশ্যই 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 আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল। আমি একজন নেতা তো, এইখানকার আমি সহসভাপতি শ্রমিক লিডারের।
আজকে আওয়ামী লীগ করার পরও আপনার উপরে যে দল ক্ষমতায় থাকার পরেও যে টর্চারিংটা হইল, সেই বিষয় নিয়ে বাংলাদেশ সরকারের প্রাইম মিনিস্টারের কাছে আপনার কি বলার আছে?
তার কাছে আমার একটা আবেদন যেন আমি সুষ্ঠু বিচারটা পাই।
ধন্যবাদ আপনাকে।
পিছন থেকে একটা লোক এসা মামারে দুই তিনটা বাড়ি মারছে এলো পাথরি ভাবে, প্লাস আমার পাশে যে আরেকটা ভাড়িটা যে ভাড়া নিতে আসছিল ওনার গায়ে একটা আঘাত হানছে, ওনার পিছনে গেঞ্জি ছিঁড়ে গেছে এবং তার পিছনে জখম হয়েছে।
এটা কি আপনি কোনো মন গড়া কর্তা নাকি সঠিক জমিনে আপনি?
আজকে এটা কোনো মন গড়া বাস্তব। আমার আমার সিসি ক্যামেরা, আমার দোকানে সিসি ক্যামেরা আছে, ওই সিসি ক্যামেরার মাধ্যমে আমরা ওইটা ফুটেজ, ভিডিও ফুটেজও আছে।
এটা কি আপনি প্রশাসনের কাছে সঠিকভাবে সঠিক জায়গায় দাঁড়াইয়ে আপনি কি বিচার দিতে পারবেন কিনা?
হ্যাঁ, আমরা আমরা কমিশনার কাছে এবং বিচারকের কাছে, আইনের কাছে আমরা একটা বিচার চাই।
ধন্যবাদ আপনাকে।